অ্যাংগোলায় পাওয়া গেল ৪০৪ ক্যারেটের হীরা। আফ্রিকার দেশ অ্যাংগোলার একটি খনি থেকে বিশাল আকৃতির একটি হীরা পাওয়া গেছে। ৪০৪ ক্যারেটের এই হীরাটি। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম এবিসি নিউজের খবরে বলা হয়েছে, অ্যাংগোলার রাষ্ট্রায়ত্ত কোম্পানি এনডিয়ামা, অস্ট্রেলিয়ার কোম্পানি লুকাপা ডায়মন্ড ও ব্যক্তিখাতের বিনিয়োগ প্রতিষ্ঠান রোজেস অ্যান্ড পেটালসের অংশীদারিত্বের একটি প্রকল্প লুলো ডায়মন্ড প্রকল্প থেকে এই হীরা পাওয়া গেছে। নিউ ইয়র্ক ভিত্তিক হীরার খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান ইহুদা এই নতুন হীরার রং ও স্বচ্ছতা পরীক্ষা করেছে। তারা বলেছে, এই হীরাটি পুরোপুরি রংহীন। এ যাবৎকালে পৃথিবীতে যত হীরা পাওয়া গেছে তার মধ্যে আকারের দিক দিয়ে এটি ২৭তম। উল্লেখ্য, কয়েকদিন আগে বসনিয়ায় লুকারা ডায়মন্ড নামের একটি প্রতিষ্ঠান ১১১১ ক্যারেটের একটি হীরার খণ্ড খুঁজে পায়। সেটি ছিল আকারের দিক থেকে দ্বিতীয়। আর ১৯০৫ সালে দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায় ৩১০৬ ক্যারেটের হীরা। সেটিই এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় হীরার খণ্ড। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।